শীতকাল তো আসতেই চলেছে, তাই তাড়াতাড়ি নিয়ে চলে এলাম শীতের একটা রেসিপি। আজকে বানাচ্ছি খাসির কিমা আর চর্বি দিয়ে একদম গরম গরম খিচুড়ি। তো প্রথমে একটু মুগ ডাল ভেজে নিলাম, আর ওইদিকে ভাতের জলটাও বসিয়ে দিয়েছি, চালটাও দিয়ে দিয়েছি সিদ্ধ হতে। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিয়ে রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা 10 মিনিট কষিয়ে নিয়ে মাটনের কিমাটা দিয়ে দিলাম। যেহেতু কিমা করা সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। এদিকে ভাতটাও 50% সিদ্ধ হয়ে গেছে, তাই জন্য মুসুর ডাল আর মুগ ডালটা দিয়ে দিলাম। মুসুর ডাল আর সিদ্ধ চালের পরিমাণটা কিন্তু সমান সমান রাখবেন। এবার ভালো করে চালটা ফুটুক, এদিকে দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলো গলে এলে আর তেল ছেড়ে দিলে দিয়ে দেবো হচ্ছে মাটনের চর্বিগুলো। চর্বিগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার বেশ কিছুক্ষণ মানে 10 মিনিট মতো চর্বিটাকে ভালো করে কষিয়ে নিয়ে তেল ছেড়ে দিলে রেখে দেবো। এদিকে ভাতের চালটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটাও ফেটে গেছে। দিয়ে দিলাম মাটনের সব কিমাটা, চর্বিটা আর গরম মশলা দিয়ে ভালো করে আর 10 মিনিট ফুটিয়ে নেব। ভাতের চালটা ফেটে আসলে নামিয়ে নেব। গরম গরম খিচুড়ি রেডি।